আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি?
মোহাম্মদ নাজমুল হাসান,
বাসা কোথায়?
বাসা এনে কুতুবখালী।
ও, কুতুবখালীতেই থাকো।
আর আমার চাচাতো ভাই আছে,
তোমার তোমার আব্বু আম্মু নাই?
আছে দেশে।
দেশে থাকে। তুমি ঢাকায় এই যে এই আইসক্রিমই বিক্রি করো। ও, তোমার আব্বু কি অসুস্থ নাকি?
অসুস্থ অসুস্থ থেকে এনে আইছে আমার আব্বু, আবার সুস্থ হইলে আবার এনে দেশে যাবো।
ও, মানে এখন তোমার আব্বু অসুস্থ থাকার কারণে তোমাদের সংসার চালানোর মতো কেউ নেই, এই জন্য তুমি এখন ঢাকায় এসে আইসক্রিম বিক্রি করছো।
জি,
তো তুমি ছোট মানুষ হয়ে আইসক্রিম কিভাবে বিক্রি করো?
কষ্ট হয় আমার আব্বু দিকে অসুস্থ হয়ে
না, তুমি আইসক্রিমটা কোথায় বিক্রি করো? রাস্তায় বিক্রি করো না গাড়িতে? গাড়িতে।
গাড়িতে গাড়ি।
ও, তো গাড়িতে বিক্রি করতে গেলে তো যে কোনো সময় তুমি পড়ে যেতে পারো বা তোমার দুর্ঘটনা ঘটতে পারে, এরপরেও তুমি বিক্রি করো।
জি, আমার
মানে নিরুপায় হয়ে তুমি এই কাজটা করো, যেহেতু তোমার আর কোনো আয়ের উৎস নেই বা তোমার আব্বু অসুস্থ, এই জন্য করো। তো যাই হোক, তোমার যেহেতু অনেক কষ্ট, আমাদের তো এত সামর্থ্য নেই, তো আজকের মতো তোমার আর আইসক্রিম বিক্রি করতে হবে না। যত আইসক্রিম আছে সবগুলো আইসক্রিম আমরা কিনে নিচ্ছি, সাথে তোমাকে আর কিছু টাকা বেশি দেবো। তো এখানে তোমার কত টাকার আইসক্রিম আছে?
এনে পাঁচশো ষাট টাকার আইসক্রিম।
আচ্ছা, পাঁচশো ষাট টাকার আইসক্রিম আছে। আমি তোমাকে আহ ছয়শো টাকা দিয়ে দিচ্ছি। আজকের মতো তুমি এটা বিক্রি করে বাসায় চলে যাবে। হ্যাঁ, বাসায় গিয়ে তুমি আজকে একটু বিশ্রাম নেবে। আর পাশাপাশি দর্শকদের কাছেও আবেদন রাখবো যে দেখেন, আমরা তো কত সময় কত টাকা কত জায়গায় খরচ করি, তো এই সমস্ত ছোট ছোট বাচ্চাদের কাছ থেকে আমরা নিজেদের প্রয়োজন না হলেও তারপরও কিছু কেনার চেষ্টা করব, কারণ তারা কিন্তু এত সহজে কিন্তু এভাবে রাস্তায় নামেনি, খুব কষ্টে এবং খুব সমস্যায় পড়ে রাস্তায় নেমেছে। তো আমার যেহেতু যতটুকু সামর্থ্য আছে, এই সামর্থ্য অনুযায়ী আমি আজকে তাকে একটু হেল্প করব এবং পাশাপাশি তার আইসক্রিমগুলো আজকে আমরা বিক্রি করে দেবো। আচ্ছা, তুমি সবাইকে আইসক্রিম একটা একটা করে দিয়ে দাও। নেন, সবাই নেন, একটা একটা করে নেন।
তোমার মোট কত টাকা আসে?
পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা। আচ্ছা, আমি তোমাকে ছয়শো টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বাকি যে আইসক্রিমগুলো আছে এগুলো তুমি বিক্রি করে দিও, বিক্রি করে আজকে বাসায় চলে যাবে, আর বেশি বিক্রি করার দরকার নেই, একটু বিশ্রাম নিও, ঠিক আছে? আচ্ছা আসি, আসসালামু আলাইকুম।